এবার মাস্ককে যুক্তরাষ্ট্র থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছেন ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এবং দুনিয়ার শীর্ষ ধনী ইলন মাস্কের দ্বন্দ্ব নতুন মাত্রা পেয়েছে। ট্রাম্পের প্রস্তাবিত ওয়ান বিগ বিউটিফুল বিলে ধনীদের কর ছাড় বাড়ানো হলেও সরকারি স্বাস্থ্যসেবা, খাদ্য সহায়তা এবং পরিবেশ বান্ধব জ্বালানির মতো খাতে বাজেট কমানোর কথা বলা হয়েছে। এতে মাস্কের প্রতিষ্ঠান টেসলা ও স্পেস এক্সের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। বিলটির সমালোচনা করে মাস্ক এটিকে জঘন্য বলে আখ্যা দেন এবং এক্সে জানান, এই বিল যুক্তরাষ্ট্রের ঋণ কয়েক ট্রিলিয়ন ডলার বাড়াবে। এর পাল্টা ট্রাম্প অভিযোগ করেন, মাস্ক ব্যক্তিগত স্বার্থে বিলটির বিরোধিতা করছেন, কারণ নতুন বিলে বৈদ্যুতিক গাড়ির জন্য করছাড় বাতিলের প্রস্তাব রয়েছে। ট্রাম্প দাবি করেন, মাস্কের আসল উদ্দেশ্য নিজের ব্যবসায়িক সুবিধা ধরে রাখা। এই মধ্যেই 1 জুলাই ট্রাম্প বলেন, মাস্ককে হয়তো তার নিজের দেশে ফিরে যেতে হবে। তার এই বক্তব্যের পর মাস্কের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন ওঠে। তবে আইন বিশেষজ্ঞরা বলছেন, মাস্ক 2002 সাল থেকে যুক্তরাষ্ট্রের বৈধ নাগরিক, তাকে দেশছাড়া করার আইনি সুযোগ নেই। এমন ঘটনা যুক্তরাষ্ট্রের ইতিহাসে বিরল। মাস্ক ও ট্রাম্পের সম্পর্কের টানপোড়েন শুরু হয় ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি থেকে মাস্কের পদত্যাগের পর। মাস্ক পরবর্তীতে ট্রাম্পের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তোলেন। এমনকি বিতর্কিত ধনকুবের জেফরি অ্যাপস্টেইনের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক নিয়েও প্রশ্ন তুলেছিলেন। এই দ্বন্দ্বের প্রভাব পড়েছে শেয়ার বাজারেও। টেসলার শেয়ার দামে বড় ধরনের পতন হয়েছে। এখন দেখার বিষয়, এই দ্বন্দ্ব কতদূর গড়ায় এবং এর রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব কতটা গভীর হয়।